আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চান বিদেশে বাথরুমের পানির ফিটিংসের কাজ কিভাবে করে আলমগীর ভাইয়ে চান। এই দেশে আসলে এক কাম কারেন্টের, পানির লাইনের সব কিছুর কাম এক মিস্ত্রি করন লাগে। আমাদের দেশে না আলাদা আলাদা ডিপার্টমেন্ট ভাগ আছে। এই আলমগীর ভাই কারেন্টের কাম, পানির লাইনের কামের ওস্তাদ, এই দেশে ওস্তাদ মিস্ত্রি আরই। দেখছেন কিভাবে করতে আছে। আচ্ছা, এটারে কি কয় এই দেশে, কি কয়?
PPR wiring.
ফিফারিং ওয়ারিং, হ্যাঁ।
PPR এর ওয়ারিং মানে PPR 5 আর কি।
আচ্ছা। আচ্ছা।
বাংলাদেশে PPR বাংলাদেশে আছে এটা এখন।
দেখছেন না, এটা হলো পানির লাইনের জন্য।
আগে তো এটা হ্যাঁস কাটি করতো বাংলাদেশে, এখন বাংলাদেশেও এটা আছে পুরি।
দেখছেন পাইপ কিভাবে জোড়া দিতে আছে হিট দিয়া, হিটারে চান, হিট দিয়ে কিভাবে পাইপ জোড়া দেয়। এটা লাইফ গ্যারান্টি, হ্যাঁ, এটা গ্যারান্টি আছে না?
গ্যারান্টি আছে না?
আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি কিভাবে পাইপগুলো দেখছেন জোড়া দিছে কিভাবে। এই চান।
আসসালামু আলাইকুম গাইস, আমরা ভাই বোন এই দুঃখ ইয়ে দুঃখ হইলে তো
দেখছেন এই হিট হয়ে গেছে, কিভাবে জোড়া দেয় সান হিট দি। দেখছেন এই এটা একবারে লাইফ গ্যারান্টি নাকি আলমগীর ভাই?
ইয়ে লাইফ গ্যারান্টি, এটাতে কাইলে ধরো
এটা লাইফ গ্যারান্টি। দেখছেন কিভাবে জোড়া দিছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আলমগীর ভাইয়ের কাজটা যদি অবশ্যই পছন্দ হয় কমেন্ট করে জানাবেন কাজটা কেমন হয়েছে।
আর আলমগীর ভাই
সবাই দোয়া করবেন আলমগীর ভাইয়ের জন্য। Saddam Hossain পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
2 বছর।